বৈষম্যহীন, নিরাপদ, মানবিক বাংলাদেশ গড়ায় জাতীয়তাবাদী যুবদলের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। শনিবার বিকেলে শাহনেয়ামতুল্লাহ কলেজ অডিটোরিয়ামে জেলা যুবদলের আহ্বায়ক তবিউল ইসলাম তারিফের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক এমপি ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনার রশিদ। এ সময় জেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা মুক্ত বাংলাদেশে ভালো আছি। আজকের যে সমাবেশ, বৈষম্যহীন নিরাপদ মানবিক বাংলাদেশ গড়ার যুবদলের ভূমিকা শীর্ষক মত বিনিময় সভা। বক্তব্য দিবে বিএনপি নেতৃবৃন্দ। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের যারা থানার নেতা আছেন, পৌরসভার নেতা আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের যে এই খালে পনেরো বছরের সংগ্রাম ছিল, এই সংগ্রামে আমাদের যে নেতৃবৃন্দ ছিল, যে ছেলেরা আমাদের পাশে ছিল, তারা যেন এই পাঁচশো আজকে পাঁচ হাজার হয়েছে, এই পাঁচ হাজারের ভিড়ে আমাদের সেই কর্মীরা যেন হারিয়ে না যায়। আজকে হাইব্রিড নেতা যেন নির্বাচিত করে রাজনীতিতে দায়িত্ব দেওয়া না হয়। আমরা যুবদল আজকে আমাদেরকে শপথ নিতে হবে, আমরা কোনো চাঁদাবাজির সাথে জড়িত হব না, হব না। আমরা কোনো মাদকের সাথে জড়িত হব না, হব না। আমরা কোনো দখলবাজির সাথে জড়িত হব না, হব না। আমাদের তারেক রহমান যে নির্দেশনা দিয়েছে তা আমরা মেনে চলবো, চলবো। এই প্রতিজ্ঞা নিতে হবে। এই প্রতিজ্ঞার কথা হলো বৈষম্যহীন নিরাপদ মানবিক বাংলাদেশ। আমাদেরকে বৈষম্য ছেড়ে দিতে হবে, কোনো বৈষম্য থাকবে না। আপনাকে বাংলাদেশকে নিরাপদ করতে হবে। বাংলাদেশের যুব শক্তি তারেক রহমানের হাতিয়ার, বাংলাদেশের যুব শক্তি চাঁপাইনবাবগঞ্জের যুব শক্তি হারুন রশিদের হাতিয়ার, চাঁপাইনবাবগঞ্জের যুব সমাজ আলহাজ আমিরুল ইসলামের হাতিয়ার, চাঁপাইনবাবগঞ্জের যুব সমাজ অধ্যাপক সাজাদ আলী মিয়ার হাতিয়ার। এই তিন ভাইয়ের নেতৃত্বে আমরা সক্রিয় যুবদল। আজকে বলতে চাই, ঢাকায় আমাকে পুরস্কৃত করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে কোনো চাঁদাবাজি হয়নি, চাঁপাইনবাবগঞ্জের থেকে কোনো দখলবাজির খবর যায়নি, চাঁপাইনবাবগঞ্জে কোনো কথা হয়নি। দয়া করে আমরা এটা করবো না। কি করবো? সবাই সবাই হাত তুলে করবো। সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দেবে, আপনাদের শপথ স্ব স্ব এলাকায় গিয়ে বাস্তবায়ন করবে। কোন দুষ্কৃতিকারীকে আমরা এলাকায় ঠাঁই দেব না, কোন হাইব্রিডকে নেতৃত্বে ঠাঁই দেব না। আমার সে দুঃসময়ে ভাইরা নেতৃত্ব দেবে, এটাই ফাইনাল। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আজকের প্রধান অতিথি হারুন ভাইকে ধন্যবাদ জানিয়ে প্রধান।
বক্তা অ্যাডভোকেট সোলাইমান বিশু ভাইকে ধন্যবাদ জানিয়ে, বিএনপির প্রিয় নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে, উপজেলা যুবদল, পৌরসভা যুবদল, ইউনিয়ন যুবদল, ইউনিয়নের ওয়ার্ড যুবদল, পৌরসভা ওয়ার্ড যুবদল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকে ওই প্রশাসনের বিভিন্ন জায়গায় যারা আজকে কথায় আছে, কোরআন হাদিসের মধ্যে সুন্দর একটা বুখারী শরীফের হাদিস রয়েছে, আল্লাহ রাসূল বলছেন যে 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 কাজের সহযোগী সেই সেই দলভুক্ত। অর্থাৎ চোর যারা চোরের সহযোগী তারা চোরেরই দলভুক্ত, যারা খুনি যারা খুনের সহযোগী তারা খুনেরই দলভুক্ত। ঠিক না? এটাই বলছি কথাগুলো। সুতরাং আজকে আওয়ামী লীগ।